তো দেখতে পাচ্ছেন আমি আলুটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি। করার পরে আলুটা আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব একটু ঠান্ডা করে। আমি আলুটা মাখিয়ে নিয়েছি। এবারে আলুর মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এখানে আমি গাজর কুচিয়ে নিয়েছি একদম পাতলা পাতলা করে, দেখতে পাচ্ছেন। তো গাজর কুচিগুলো দিয়ে দেব। এখানে আমি খানিকটা ধনে পাতা কুচিয়ে নিয়েছি, সেটাও দিয়ে দেব। অল্প একটু দিয়ে দেবো, বেশি দেবো না। চিলি ফ্লেক্স দিয়ে নিলাম। একটু দিয়ে নেব জিরে আর মরিচের গুঁড়ো, 2-3 চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি আলুটা ভালো করে সব কিছু দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি। এই যে, তো এখানে আমি একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি, আমি আবার একটা নতুন স্ন্যাক্স বানাবো। তো এখানে আমি একটু তেল দিয়ে নেব আবার ছিল, দিয়ে পেপারটা এরকম করে দিয়ে নেব। পেপারটা চাপা দিয়ে দেখুন আমি কিভাবে বেলে নেব। আমি খুব সুন্দর করে বেলে নিয়েছি। এবার সুন্দর করে কাট করব। তো এটা আমি মাঝখান দিয়ে একটা ভাগ করে নেব এইভাবে, যাতে করে আমাদের শেপটা খুব সুন্দর হয়। আর এইভাবে সরু সরু করে একটা করে আমি কেটে নেব। দেখতে পাচ্ছেন এইভাবে বেশি মোটাও করব না, বেশি সরু করব না, একটা সমান করে আমরা কেটে নেব। দেখতে পাচ্ছেন এইভাবে কেটে নিচ্ছি একটা, প্রত্যেকটা এইভাবে সমান করে প্রত্যেকটা আমি কেটে নিয়েছি। কাটার পরে এই প্লাস্টিকটা এইভাবে আবার দিয়ে ফ্রিজের মধ্যে আমি 10 মিনিটের জন্য রেখে দেবো। তো চলুন আমি ফ্রিজে এটা 10 মিনিটের জন্য রেখে দিই। নর্মালে রাখবেন, ডিপে যেন দেবেন না। তো দেখুন আমি ফ্রিজে রেখেছিলাম, 10-15 মিনিট পরে বার করেছি ফ্রিজ থেকে। তো এই দেখুন প্রত্যেকটা ছাড়িয়ে যাচ্ছে, এই দেখুন প্রত্যেকটা এইভাবে ছাড়িয়ে যাচ্ছে। তো এখানে আমি 5 পিস নিয়েছি, আর এখানে আমি বাকিগুলো রেখে দিয়েছি। আমি এইভাবে ফ্রোজেন করে রেখে দেবো। আমি কালকে ভাজবো, পরশুদিন ভেজে খেয়ে নেবো এইভাবে। আপনারা এইভাবে ফ্রিজের মধ্যে রেখে দিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে একটা কড়া নিয়েছি, কড়াই আমি দিয়ে দিয়েছি সাদা তেল। সাদা তেলটা দেওয়ার পরে এবার আমি একটা একটা করে দিয়ে দেবো আমাদের যে স্ন্যাক্সগুলো। তো এই স্ন্যাক্সগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি আমি। এভাবে ধরে তুলছি, এক হাত দিয়ে তাও ভাঙছে না, মানে কত মজবুত আর শক্ত হয়ে গেছে বুঝতে পারছেন। এইভাবে করবেন ইনশাল্লাহ। তো দেখুন গ্যাসের উপরে পুরো মানে তেলের উপরে পুরো ফুলে উপরের দিকে উঠে এসছে। এই দেখুন, বললাম না যত সময় আপনারা মনে করবেন যে তেলের উপরে না ভেসে আসছে তত সময় নাড়বেন না। এই যে ফুলে উপরের দিকে চলে এসছে। আর আমি একটু উল্টে মতোও দিলাম। এই দেখুন কত সুন্দর কালার আসছে, ফুলে কেমন গোল গোল হয়েছে দেখতে পাচ্ছেন। তো হয়ে গেছে আমার অলরেডি এই স্ন্যাক্সগুলো হয়ে গেছে। আমি অল্প করেছি যেহেতু রোজার সময় মানে এখন করবো না, প্রত্যেকদিন সন্ধ্যাবেলা করে ভাজবো। তো এই দেখুন কত সুন্দর হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। হয়ে গেছে, এই দেখুন কত সুন্দর হয়েছে।
পুরো কুরকুরে, এই দেখুন পুরো কুরকুরে, দেখুন দারুণ না? দেখে মনে হচ্ছে না দারুণ? একটা গেস্ট আসলে, কেউ আসলে যদি আপনারা কেউ এইভাবে দেন, কেউ বলবে এটা আলু দিয়ে বানানো? এত সুন্দর, বাইরেও ক্রিস্পি ভিতরেও ক্রিস্পি। এই দেখুন, আর এখানে আমি সস নিয়ে নিয়েছি। সস দিয়ে যদি ডুবিয়ে ডুবিয়ে এইভাবে খান তাহলে বুঝতে পারছেন কত সুন্দর লাগবে। আর আমি এই ধরনের ভিডিওগুলো দেখার জন্য আমার পাশে থাকবেন। আমি প্রচুর পরিশ্রম করে ভিডিও বানাই, আর আমি তার সাথে সাথে আগের স্ন্যাক্সগুলো আবার করে নিয়েছি। তো আমার ভিডিওগুলো দেখার জন্য সাথে থাকবেন, পাশে থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। টাটা, খুব খুব ভালো থাকবেন।